তাই না?
কৃষি সেরা কৃষি সমৃদ্ধি, দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে ধারণ করে রংপুরের পীরগঞ্জে ফল মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রশিক্ষণ হলরুমে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদিকুজ্জামান সরকারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার খাতিজা বেগম, অতিরিক্ত উপজেলা কৃষি অফিসার রুহুল আমিন। সভার শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতাপাঠের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। সভায় কৃষক কৃষাণী, উপসহকারী কৃষি কর্মকর্তাগণ, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। ফলমেলা পরিদর্শন শেষে অতিথিগণ দেশি ফলে সকল পুষ্টিগুণ সম্পন্ন ভিটামিন থাকায় প্রতি বাড়িতে দেশীয় ফলের গাছ লাগানোর আহ্বান জানান।
হচ্ছে এখানকার বিখ্যাত হাড়ি ভাঙা পেয়ারা। এই হচ্ছে এখন দেশি ফল পেয়ারা। পেয়ারা হচ্ছে এই যে।
News desk, ABN 24।